আলাইকুম আমি ঢাকা মিপুরে এসেছি নবাইনী কলেজের ছাত্র নাম মোহাম্মদ আমি একটি প্রশ্নের সর্বপ্রথম একটি উত্তর দিতে চাই সেটা হচ্ছে জামাতি ইসলাম কেন চাঁদাবাজি করেন কেন কোনো লুট্টরাজের সাথে জামাত ইসলাম নেই মূলত আমি প্রথমে একটি কথা বলে দিতে চাই সেটা হচ্ছে আহ আমাদের অন্যান্য দল যদি আমরা দেখে থাকি গত তেপ্পান্ন বছরে আমাকে একটা দল আপনি আমাকে ইন্ডিভিজুয়াল দেখাবেন যে একটি সেবামূলক প্রতিষ্ঠান কিংবা কর্মসংস্থান তৈরি করেছে কোন দল পাবেন না তাদের আইডিওলজি হচ্ছে নেতার পিছনে নেতা কর্মী ঘুরবে জয় বাংলা নাইলে জয় বাংলাদেশ স্লোগান দিবে আর নেতার নাম নিবে এটা হচ্ছে তাদের আইডোলজি আমাদের আইডিওলজি এটা নয় তাদের আইডোলজি কিভাবে একটি নতুন প্রতিষ্ঠান তৈরি করা যায় আপনি যদি গত তেপান্ন বছরে খেয়াল করেন অসংখ্য জামাতের হাসপাতাল অসংখ্য ব্যাঙ্কিং সেক্টর তৈরি করা হয়েছে যার কারণে জামাতে ইসলামের যে নেতা কর্মীরা রয়েছে পড়াশোনা শেষে তারা যদি চাকরিও না পেয়ে থাকে তাদেরকে ওখানে নিয়োগ দেওয়া হয় এবং যার কারণে তাদের চালাবাজি কিংবা এইসব কাজে লিপ্ত হতে হয় না তারা একটি অর্থনৈতিক ভালো একটি কাজের মাধ্যমে তাদের জীবন বহন করতে পারে এবং জামাতের আদর্শ এবং অন্য একটি দলের আদর্শে ভিন্ন কথা আমি একটি কথা বলতে চাই অন্য একটি দলে আপনি সেন্ট্রাল থেকে টাকা পাবেন যদি না পান আপনি তাহলে লিপ্ত হবেন আপনি বিএনপি বলুন আমি লিখুন ছাত্র ধরুন ছাত্র লিখুন সবাই ক্যাটাগরি আপনি ছাত্র শিবির বলুন বলুন এদের অর্থ তার বাবা মারা ছেড়ে তখন যে সংগঠন তার সাথে কথা বলে যে তার সম্পূর্ণ ব্যবস্থা তারা গ্রহণ করে তাকে সম্পূর্ণ শিক্ষিত করে তাকে দেশের বাইরে পাঠায় পড়তে এবং তাকে ডক্টর বানিয়ে বাংলাদেশে ফেরত আছে আমার প্রশ্ন একজন বিবেকমান মানুষ জীবনেও কি তাকে যেই দলটা যে সংগঠনটা উচ্চটা পর্যায়ে নিয়ে গেছে তাকে জাতীয় রাষ্ট্রের সম্পদ বানিয়েছে তাকে কি তার কাছে কি কোনো সাহায্য চাওয়া লাগবে দলটা থেকে সে তো একজন মানুষ সে নিজে থেকে তার অর্থের পঞ্চাশ পার্সেন্ট দান করে দেবে এই দলের জন্য কারণে জামাতের কারো কাছে চেয়ে খেতে হয় না আর জামাতের প্রত্যেকটা নেতা কর্মী যারা রয়েছে তাদের মাস শেষে একটি অ্যামাউন্ট ওইটা দিতে হয় জামাতে অনুদান দিতে হয় এবং সেই টাকা দিয়ে এই যে আমরা বললাম প্রথমে এই ছেলেটাকে পড়িয়েছে এরকম অসংখ্য সহ হয় এবং দরিদ্র ছেলেকে পড়ানো হয় ছেলে মেয়েকে এবং এই এই টাকা দিয়ে এই আমাদের অনুদানের টাকা দিয়ে বা আমার প্রশ্ন যেই ছেলে বা মেয়েটা এত কষ্ট করে দলে টিকে থাকার জন্য টাকা দিতেছে নিচে থেকে নিজের পকেট থেকে টাকা খরচ করতেছে তাছাড়া মাস শেষে দুইটা করে বই পড়তে হয় বই পড়ে এটা পরীক্ষা ভয়বা দিতে হয় কত নামাজ পড়তে হয় নামাজ এসে জামাতে কয়ে রাখা করতেছে জামাতে পারছে না সব রিপোর্ট প্রদান করতে হয় এত কষ্টের পরেও যে মানুষকে দলে থাকবে ওই মানুষটা কি নৈতিকতা নিয়ে কোনো প্রশ্নের আর কোন দিক রয়েছে ওই দল ওই মানুষটা কি কোন স্বার্থের জন্য দল করতেছে ওই মানুষটার ভিতরে নৈতিকতা আছে বলেই মানুষটা দলটা করতেছে এত কষ্ট পেরিয়েও এই দলের প্রতি সে তার ভালোবাসাটা রয়েছে এখন আপনি আমাকে কোন দিক দেখাবেন একাত্তরে যে আলবধর তারপরে রাজাকার বলে এই দিকটা দেখাবেন আমি আপনাকে একটি কথা ব্যক্ত করতে চাই হতো ওমর রাজা আল্লাহ তাল্লা আহু তিনি যখন ছিলেন তিনি কিন্তু মুসলিম ছিলেন তাই তিনি ধর্ম গ্রহণ করেন পরবর্তীতে মহানবী মহন সাল্লাহাম আল্লাহ আল্লাহর কাছে নিজে চায় যে তৎকালীন আরবের যে কোনো বড় দুই নেতার একজনকে আল্লাহ আমার করে দেয় এবং মহারেশাল্লাহাম যে পুরান শিখিলাবাদ শুনে সে কিন্তু মুস্তিম হয়েছে এখন কি আপনি তারা করবেন আপনি এত হয়ে গিয়েছেন আপনি ব্যবসা করবেন আওয়ামী যায়নি সেই দলটা ফাঁসির মঞ্চে হাসি মুখে দাঁড়িয়ে গিয়েছে আপনি যদি আরো বলেন যে একাত্তরের কথাই আমি ধরি যদি আসলে জামাত ইসলাম রাজাকার হয়ে থাকতো কেন মুজিবের সময় রহমানের সময় এই জামাতের কোন নেতাকে রাজাকার শাস্তি দেওয়া হয়নি কেন শেখ হাসিনা আসার পর নির্বাচনের দিন তিনি নিজে গিয়ে জামাতের হুজুরের কাছে গিয়ে বলেছে হুজুর আমাকে দোয়া করবেন আমার জন্য আজকে আমি নির্বাচনে দাঁড়িয়েছি সে নিজে গিয়ে হুজুরের কাছে দোয়া নিয়ে আসছে কেন নিয়ে আসছে এবং জিয়ালবুদেশে যখন জিতে যায় জিতার পরে সে ওই জিরেক জামাতকে রাজাকার বলে ফেলে কেন বলে কারণ রাজা জামাত যে ইসলাম জামাত ইসলাম তাদের সাথে বিমত সে মতের সাথে একতা প্রকাশ করেনি কেন করবে তারা তো ভারতপন্থী ভারতবাসে সাহায্য করেছে কেন করেছে ইন্দিরা গান্ধীকে যখন প্রশ্ন করা হয় সেটি উত্তর দেয় মাথায় এক পাশে পড়া হলে আপনি অন্য পাশে ঘুরে ঘুমাতে পারবেন যখন দুই পাশে পড়া হয় আপনি ঘুমাতে পারবেন না মানে কি বুঝতে পারছেন আপনার যখন দুই পাশে ইসলামিক রাষ্ট্র হবে তখন আপনি থাকতে পারবেন না হিন্দুত্ববাদ হিন্দুতাবাদ আপনি ছড়াতে পারবেন না পুরো বিশ্বে আপনি মঞ্চ মঞ্চে